জানাজার নামাজের পরে দোয়া করা হাত তুলে জাস্ট নামাজের পরপর, এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়।
জানাজার নামাজের পর দোয়া করা বা মোনাজাত করা যাবে কিনা, আমি এই বিষয়টা সুস্পষ্টভাবে বহুবার ইতোপূর্বে বহু মাহফিলে বলেছি, আজকেও বলে যাচ্ছি। ভাই আমার, বিরোধিতার জন্য বিরোধিতা নয়, মনোযোগ দিয়ে কথাগুলি শ্রবণ করো। জানাজার নামাজের পরে মাইয়েতের জন্য দোয়া করা স্বয়ং আল্লাহ রসুলের সুন্নত। আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দয়াল নবীজি জানাজার সালাতের পরেও মাইয়েতের জন্য দোয়া করেছেন। এটার দলিল আমি বহু কিতাব থেকে দিতে পারবো, তবে আপনাদেরকে একটা হাদিস বলি যেটা আপনাদের হাতের নাগালে অ্যাভেলেবেল পাবেন। সহিহ মুসলিম আরবি কিতাব, মেইন কিতাবের হাদিস নম্বর দুই হাজার দুইশো ছিয়াত্তর, দুই হাজার দুইশো ছিয়াত্তর মানে বাইশশো ছিয়াত্তর। আর আল হাদিস অ্যাপস যেটা আপনারা মোবাইলে যেটা পাবেন, ওখানে আবার এই হাদিস নাম্বার মিল পাবেন না, কারণ বহু ঝামেলা চলতেছে, আমি কয়টা বুঝাবো আপনাদের। তবে সেই আল হাদিস অ্যাপসের মধ্যে হাদিস নাম্বারটা হলো দুই হাজার একশো একুশ, একুশ একুশ, দুই হাজার একশো একুশ। সেই হাদিসটা আপনারা প্রয়োজন এখনই দেখতে পারেন, কারণ মোবাইলে অ্যাপস থাকলে এখনই ওপেন করে দেখেন আপনারা। অনুবাদে কিছুটা জালিয়াতি করা হয়েছে, সেখানে খেয়ানত করা হয়েছে। হাদিসটা হলো হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিন, আমার দয়াল নবীজি এক ব্যক্তির জানাজার নামাজ আদায় করলেন। ফাহাফিজতু মিন দুআইহি ওয়া হুয়া ইয়াকুল, এরপরে নবীজি যে দোয়াটা করলেন এটা আমি হেফজ করলাম, মুখস্থ করলাম। তিনি বলতে লাগলেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মাদখালাহু ইলা আখিরিল হাদিস। নবীজি এত সুন্দর দোয়া করছেন। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই দোয়া শুনে আমার মনের মধ্যে আক্ষেপ হচ্ছিল, আল্লাহ রসুল যদি আমি মারা যাওয়ার পরে এইভাবে দোয়া করতেন কতই না ভালো হতো। এই দোয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন করেছেন, জানাজার ভিতরে না জানাজার পরে? এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছেন হাফিজুল হাদিস শারিহুল মুসলিম ইমাম মহিউদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি। তিনি হাদিসের তশরিহ করতে গিয়ে লেখেন, ফাহাফিজতু মিন দুআইহি, এটা তশরিহ করতে গিয়ে লেখেন, আই আল্লামানিহু বাদা সালাত, নবীজি জানাজার নামাজের পরে এই দোয়াটা আমাদের শিক্ষা দিলেন। নবীজি দোয়াও করলেন, তালিমও দিলেন, সাহাবারা শিখলো, প্লাস আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, ওই মৃত ব্যক্তির জন্য দোয়াও করলো। তাহলে সহিহ মুসলিমের হাদিস থেকে আমরা বুঝলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সালাতের পরে মাইয়াতের জন্য দোয়া করেছেন। আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি, কেউ যদি মনে করেন যে হাদি সাহেব আপনি ভুল তথ্য দিচ্ছেন, আমি বিনয়ের সাথে অনুমোদন দিলাম, অনুমতি দিলাম। কেউ যদি মনে করেন যে ভুল তথ্য দিচ্ছেন, আপনি মেহেরবানি করে আপনি সামনে এসে বলেন, আমি আপনাকে অসম্মান করবো না, কেউ আপনাকে অসম্মান করতে করবে সেটাও আমি দিব না, কিন্তু আপনি বলেন। আর যদি ভুল তথ্য না হয় তাহলে আল্লাহ রসুল যেখানে জানাজার পরে দোয়া করেছেন সেখানে জানাজার পরে দোয়া জায়েজ না না জায়েজ? জোরে বলেন, জায়েজ না না জায়েজ? যারা আজকে বলছেন জানাজার পরে দোয়া করা যাবে না, তাদের দলিল হলো কিতাবুল আন্দাজ। কিতাবুল আন্দাজ বড় মারাত্মক কিতাব এটা।
জানাজার নামাজের ভিতরে দোয়া হয়ে গেছে, এরপর আর দোয়া লাগবে না, প্রয়োজন নাই। এই কথাটা খুবই সহজ এবং উত্তরও সহজ। জানাজার ভিতরে একটা দোয়া হয়েছে, এটাও সত্য। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, লম্বা দোয়া আছে একটা। আচ্ছা, একটা শেষ করে তারপর এটা নিই। জানাজার ভিতরে দোয়া হয়েছে, তার মানে এই নয় যে জানাজার পর আর দোয়া করা যাবে না। ইসলামে এমন কোন দলিল কেউ দেখাতে পারবে না যে একবার দোয়া হইলে আরেকবার দোয়া করা যাবে না। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনাকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আম্মি আকসিরুদ দোয়া, হে আমার চাচা বেশি বেশি দোয়া করুন। অতএব একবার দোয়া করলে আরেকবার করা যাবে না, এই কথার কোনো দলিল নাই। দ্বিতীয়ত আমি বোঝানোর জন্য বলছি, জানাজার ভিতরে দোয়া হয়েছে পরে করার দরকার কি, এটা বোঝানোর জন্য বলছি। আমরা ভাত খাই, তরকারি খাই, ডাল খাই, ভাতের মধ্যে পানি আছে, কেউ কেউ আরো বেশিও বলছে, তরকারি তরকারি ঝুলের মধ্যেও পানি। আপনাদের চাঁদপুরের ডালের মধ্যে পানি আসেনি?
পানিতে ডাল দিতে না।
তাহলে পানিওয়ালা ভাত খেলেন, পানিওয়ালা তরকারি তরকারি ঝুল খেলেন, পানিওয়ালা ডাল খেলেন, এরপরে আবার পানি পান করেন। তো যারা বলেন জানাজার ভিতরেই দোয়া হয়েছে এখন আর দোয়া লাগবে না, তাদেরকে ভাত তরকারি ডাল পান বা খাওয়া খাওয়ানোর পরে বলবেন ভাত তরকারি ডালের ভিতরে পানি আছে, এখন আর পানি পাইবা না। আসল বিষয়গুলি হলো যুক্তি দিয়ে একটা জিনিস নাজায়েজ হয় না ভাই, যে কোনো বিষয় নাজায়েজ প্রমাণ করতে হলে দলিল লাগে।